আজ থেকে বহু শতাব্দী আগে বাঙালিরা পাঁপড় খেতে একেবারেই পছন্দ করত না, যার প্রধান কারণ অবশ্যই হিং। কারণ এককালে বাঙালির ম্লেচ্ছ খাবারের তালিকায় হিংকেও রাখা হয়েছিল, যে কারণে বাঙালিরা পাঁপড় থেকে লক্ষ যোজন দূরে থাকত। পশ্চিম ভারত থেকে দাক্ষিণাত্য ঘুরে বাংলার বুকে আগমন হয় পাঁপড়ের। বাংলায় রথের মেলাতে প্রথম পাঁপড়ের আমদানি হয়। সহজ কথায় বলতে গেলে রথের মেলা থেকে বাংলাতে পাঁপড়ের জয়যাত্রা শুরু হয়। বর্তমানে পাঁপড় বাঙালির একটি ঐতিহ্যবাহী খাবার। বাঙালির কাছে রথের মেলা এখন পাঁপড় ছাড়া প্রায় অসম্পূর্ণ। কিন্তু এর কারণ কি? রথযাত্রায় বহুকাল ধরেই বাঙালির পাঁপড় খাওয়ার চল রয়েছে। আগে বাংলায় চাষাভুষো মানুষদের দামি খাবার রথের মেলাতে কিনে খাওয়ার সামর্থ্য ছিল না। কাজেই সামান্য খরচে মেলাতে মুখের স্বাদ পূরণের জন্য তারা জিলিপি খেত। এর সাথে নোনতা মুখরোচক হিসেবে জিলিপির দোসর হয়ে ওঠে পাঁপড় ভাজা। কথিত আছে, স্নানযাত্রায় 108 ঘড়া জলে যখন স্নান করে জগন্নাথ দেবের জ্বর এসেছিল, সেই সময় তিনি 7 দিন ছিলেন নিভৃতবাসে। সেখানে মহাপ্রভুকে পাঁচন খাইয়ে সুস্থ করা হয়েছিল। তিনি সুস্থ হয়ে মাসির বাড়ি গুন্ডিচায় গিয়েছিলেন। সেই সময় নাকি মুখের স্বাদ বদলাতে তিনি নানা রকম খাবার খেয়েছিলেন। সেখানেই নাকি তিনি পাঁপড় খেয়েছিলেন। এই জন্যই মূলত রথের মেলাতে গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে ধরা হয় পাঁপড়কে। প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থে অড়হর, মুসুর ও ছোলার ডাল থেকে পাঁপড় তৈরির উল্লেখ রয়েছে। বৌদ্ধ ও জৈন আমলে খ্রিস্টপূর্ব 500 অব্দে ভারতীয় খাবার হিসেবে পাঁপড়ের প্রথম উল্লেখ পাওয়া যায়। খুব সম্ভবত পাঁপড় ফুলের পাপড়ির ন্যায় পাতলা হওয়ায় সংস্কৃত ভাষায় এর নাম হয় পরপটি। এই পরপটি ক্রমে পরপট এবং তা বাংলায় পাঁপড় হয়ে যায়। এখন শুধু রথের মেলায় নয়, বাংলার প্রতিটি উৎসব, অনুষ্ঠান ও পুজো পার্বণে মেলাতে পাঁপড়ের জুড়ি মেলা ভার। পশ্চিম ভারত ও দাক্ষিণাত্যের গণ্ডি পেরিয়ে রথযাত্রায় জনপ্রিয় হয়ে খুব দ্রুতই বাঙালির হেঁসেলে ঢুকে পড়ে পাঁপড়। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন কিংবা যে কোনো ভোজ অনুষ্ঠানে বাঙালির শেষ পাতে পাঁপড় না থাকলে বাঙালির আজকাল চলে না বললেই চলে।